আমরা যারা ফেসবুকের মধ্যে কাজ করি, অবশ্যই আমাদের ফেসবুকের কাজ করার পাশাপাশি আমাদের আইডির সিকিউরিটিও কিন্তু প্রয়োজন। আমরা পেজে কাজ করি আর প্রোফাইলে কাজ করি না কেন, আমাদের যে প্রোফাইলটি আছে বা যে আইডিটি আছে এর সিকিউরিটি বেশি প্রয়োজন। কেননা একটি পেজ খুলতে গেলেও আমাদেরকে কিন্তু আইডির প্রয়োজন, অথবা আমরা যদি আইডির মধ্যেই প্রফেশনাল মোড On করে কাজ করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের আইডির বেশি প্রয়োজন। তাই অবশ্যই আমাদেরকে আইডির সিকিউরিটি আগে বেশি মেনটেন করতে হবে। তো কিভাবে আপনারা আপনার ফেসবুক আইডিটির সিকিউরিটি মেনটেন করবেন এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। কোথায় গিয়ে কোন সেটিংসটি On করতে হবে এবং এর সুবিধাটি কি, এই বিস্তারিত বিষয়গুলোই আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি On করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এই যে সেটিংসের কথা বলছি, এই সেটিংস থেকে আপনারা কি কি উপকারিতা পেতে পারেন সে বিষয়টি আগে আলোচনা করছি, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিব এই সেটিংসটি কোথায় থেকে আপনারা On করে নেবেন। তো বন্ধুরা, আমরা অনেক সময় বিভিন্ন কারণে আমাদের পাসওয়ার্ডগুলো বিভিন্ন মানুষকে দিয়ে থাকি বা আমাদের আইডির সমস্যার জন্য, আমাদের আইডির সমস্যাগুলো সমাধান করার জন্য, অথবা অনেক সময় আমরা বিভিন্ন সাইটে গিয়ে আমাদের ফেসবুক আইডিটির লগ ইন পাসওয়ার্ড সেখানে দিয়ে আমরা সেই সাইটগুলোর অ্যাক্সেস নিয়ে থাকি। এক্ষেত্রে আপনি যদি এই সেটিংসটি On করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে নতুন কোনো ফোনের মধ্যে অথবা নতুন কোনো ডিভাইসে যখন আপনার ফেসবুক আইডিটি লগ ইন হবে তখন কিন্তু আপনাকে ফেসবুক সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার এই ফেসবুক আইডিটি নতুন একটি ডিভাইসে লগ ইন হয়েছে বা নতুন একটি ডিভাইসের মাধ্যমে আপনার এই ফেসবুক আইডিটি লগ ইন করা হয়েছে। এই নোটিফিকেশন যখন আসবে, যদি আপনি সেখান থেকে নোটিফিকেশনের উপর ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পরে যদি সেখান থেকে নো করে দেন, তাহলে সেই ক্ষেত্রে যে ব্যক্তিটি আপনার প্রোফাইল লগ ইন করেছিল সে কিন্তু অটোমেটিক্যালি বের হয়ে যাবে এবং আপনার প্রোফাইলটি বা আইডিটি অ্যাক্সেস করতে পারবে না। এক্ষেত্রে ফেসবুক আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে এটি জানাবে যে নতুন একটি ডিভাইসের মধ্যে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করা হয়েছে, আপনি নিজে লগ ইন করেছেন নাকি অন্য কেউ করেছেন। যদি নিজে করে থাকেন ইয়েস করেন, আর যদি অন্য কেউ করে থাকে তাহলে নো করেন। এটি বর্তমানে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের মধ্যেও দিয়ে দিয়েছে, তবে এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন ওকে করে দিলে তারপরে লগ ইন করতে পারবে, কিন্তু এই অপশনটি যদি আপনি On করে রাখেন, লগ ইন করার পরেও আপনাকে একটি নোটিফিকেশন দিবে যে অন্য একটি ডিভাইসে আপনার এই প্রোফাইলটি লগ ইন হয়েছে। তো কিভাবে এই সেটিংসটি করবেন চলুন এই বিষয়টি দেখিয়ে দিতে আমি চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে এই বিষয়টি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক আইডির মধ্যে আছি। এই ফেসবুক আইডির মধ্যে এসে আপনাদেরকে ডান পাশে এখানে আমাদের যে প্রোফাইল পিকচারটি আছে এখানে ক্লিক করতে হবে। অনেক সময় এখানে প্রোফাইল পিকচার না থাকলে থ্রি লাইন অপশন আপনারা দেখতে পাবেন। এই থ্রি লাইন অপশনে আপনারা ক্লিক করে দিবেন।
থ্রি লাইন অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের মধ্যে এসে এখান থেকে সেটিংস নামের যে আইকনটি আছে বা সেটিংসের যে আইকনটি আছে এই আইকনটির উপর আপনারা ক্লিক করে দিবেন। এই সেটিংস আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে দেখতে পাবেন একটি বিষয় লেখা আছে see more in account center, এই যে বিষয়টি আছে এর উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো আমরা এই অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন আপনাদের সামনে চলে আসবে। এরকম অপশন আসলে এখান থেকে একটি বিষয় দেখতে পাবেন, এখানে লেখা আছে login alerts. এই login alerts এই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো login alerts এই অপশনটিতে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকমভাবে নতুন আরও একটি ইন্টারফেস এখান থেকে আসবে এবং এখান থেকে এরকম ইন্টারফেস আসলে এখান থেকে যে অ্যারো বাটনটি আছে এই অ্যারো বাটনের উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে অ্যারো বাটনের উপর ক্লিক করে দিচ্ছি। অ্যারো বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই যে ফেসবুক আইডিটি আছে এটি login alerts শুধুমাত্র আমার কিন্তু এখান থেকে ইমেলের মধ্যে দেওয়া আছে, আমাদের কিন্তু অ্যাপের মধ্যে এখান থেকে দেওয়া নেই। ইমেলে থাকলে অনেক সময় হয় কি, আমরা অনেক সময় ইমেল দেখি না বা ইমেলের নোটিফিকেশন আসলে তেমন একটা চেক করা হয় না। তো এই ক্ষেত্রে আপনারা এখান থেকে যে ইন অ্যাপ নোটিফিকেশান লেখা আছে এই ইন অ্যাপ নোটিফিকেশান এটি এখান থেকে আমাদেরকে On করে দিতে হবে। আর এটি On করে দেওয়ার জন্য এই পাশে টিকমার্কের অপশন দেওয়া আছে, এই টিকমার্কের অপশনে আমরা ক্লিক করে দেব। এখানে দেখতে পাচ্ছেন টিকমার্কের অপশন, এখানে টিকমার্কের অপশনে আমরা ক্লিক করে দেব। এটি টিকমার্কের অপশনে ক্লিক করে দিলে কিন্তু আমাদের এটি হয়ে যাবে। এরপরে আপনি এই যে এরকমভাবে একটি নোটিফিকেশন আপনারা দেখতে পাবেন, এখানে নোটিফিকেশন কিন্তু চলে আসলো। এইভাবে কিন্তু আপনারা নোটিফিকেশন দেখতে পাবেন। এরপরে যখন আপনি কাউকে পাসওয়ার্ড দিবেন অথবা আপনি যদি অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন করতে যান আপনার এই ফেসবুক আইডিটি, সেক্ষেত্রে আপনাকে অটোমেটিক্যালি ফেসবুক কিন্তু একটি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে। এখান থেকে আমি যদি এটি ব্যাক করে পিছনে চলে আসি, চলে এসে যে নোটিফিকেশনটি আসলো এই নোটিফিকেশনটা যদি আপনাদেরকে দেখাতে চাই, এখান থেকে দেখুন নোটিফিকেশন অলরেডি চলে এসেছে এটি On করার সাথে সাথে। তো আমি এখানে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে you turn on log in alerts, we will send you a notification whenever your Facebook account is log in into from another device, এরকম কিছু একটা লেখা থাকতে পারে। আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে যে বিষয়টি আসবে আমরা এখান থেকে দেখব। তো এখান থেকে আমাদেরকে আর এই বিষয়টি দেখাচ্ছে না, আমরা যে বিষয়টি বললাম এখানে এরকম কিছু একটা লেখা আসবে। এইভাবে যখন আপনি আপনি নিজেও যদি অন্য কোনো ডিভাইস থেকে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করেন, তাহলে সেক্ষেত্রে login alert আপনাকে দিয়ে দিবে বা ফেসবুক আপনাকে জানিয়ে দিবে আপনার এই ফেসবুক আইডিটি অন্য কোনো ডিভাইসের মধ্যে লগ ইন করা হয়েছে। সেই ক্ষেত্রে আপনাকে যখন এর login alerts দিবে, আপনি চাইলে এই লগ ইন অ্যালার্টসটি ওপেন করে যদি আপনার মনে হয় যে আপনি অন্য কোনো ডিভাইস থেকে এটি লগ ইন করেননি, তাহলে সেই ক্ষেত্রে নো অপশন আছে, নোয়ে ক্লিক করে দিলে সেই ব্যক্তিটি আপনার কিন্তু আর ফেসবুক আইডি লগ ইন করতে পারবে না। কিন্তু যদি আপনি কোনো কিছু না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি অন্য ডিভাইস থেকে লগ ইন করেন অথবা কাউকে যদি পাসওয়ার্ড দেন তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তিটি কিন্তু আপনার এই ফেসবুক আইডিটি ব্যবহার করতে পারবে। আর একবার আপনি যদি নো দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে সে যদি লগ ইনও করে ফেলে তাহলে সেই ক্ষেত্রে সাথে সাথে তাকে লগ আউট করে দিবে বা ফেসবুক থেকে লগ আউট করে বের করে দিবে, আপনার আইডিটি সে আর ব্যবহার করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।